বৃষ্টি দেখে আপনাদের ভাইয়া মাছ কিনতে যেতেই চাইছিল না। ও বলল যে আজকে বৃষ্টি, মাছ উঠবে না। কিন্তু বৃষ্টিতে যে মানে ঝিরিঝিরি বৃষ্টি যখন হয় তখন যে মাছ এত পরিমাণে ওঠে এটা ওর জানা ছিল না। যেহেতু আমি পাক্কা মাছ খোর, I mean আমি ছোটোকাল থেকে মাছ ধরেছি, এজন্য আমি জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জানি আমার আপুরা আমার ব্লগের জন্য ওয়েট করে আছেন, কিন্তু কিছু করার নেই আপু। আমি গতকালকে 3টা বাজে নকশি পিঠা বানাতে বসে রাত 11টা বেজেছে, তাই আর ব্লগ দেওয়া হয়নি। সকালে উঠে গোস্ত তরকারি রান্না করলাম, কোরমার গোস্ত, আর এটা হচ্ছে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না করেছি। আমি তোমাকে আম্মু বলবো?
হ্যাঁ।
আম্মু, তুমি কোথায় যাচ্ছ আম্মু? যাবেন, আমি তোমাকে কি বলবো?
মা।
মা, তুমি কি আমার সাথে কলেজে যাবে মা?
হ্যাঁ। মা আমাকে বলো আমি নানির ঘরে যাবো, এটা বলো।
তারপর আমি রেডি হচ্ছি, আর এখানে জাবের আর জারিফকে আর কি পাম্পটি দিচ্ছিলাম যে ওদের, আমি হচ্ছে ডাক্তারের কাছে যাচ্ছি ওষুধ আনার জন্য, আমার শরীরটা ভালো নেই। তো এখানে মা আবার শালুক এনেছে, দেখাচ্ছিল যে দেখো কত সুন্দর শালুক। এই শালুকগুলো হচ্ছে কাঁঠালতুলি মা নানুর বাসায় গিয়েছিল, ওখানে নাকি কে জানি মানে তুলে বিক্রি করে, তো ওখান থেকে হচ্ছে মা 2-3 কেজি শালুক নিয়ে এসেছে, খুবই মজা শালুক। আর আমি কাঁচা শালুক একটা খেয়ে নিলাম। তারপর চলে আসলাম কলেজে, এটা আমাদের সেমিনার, অর্থনীতি সেমিনারে বসে আছি। তো একটা আপু হয়তো আমাকে জিজ্ঞাসা করেছেন আমি সায়েন্স নিয়ে পড়েছি কিনা। আমার 9-10 সায়েন্স ছিল আর ইন্টারও সায়েন্স ছিল। আমি 3 মাস সায়েন্স নিয়ে পড়ার পর যখন চেঞ্জ করার সময় আসে যে তোমরা চেঞ্জ করতে পারবা, তখন আমি আর্টসে চলে আসি। এইচএসসি পরীক্ষার পর আমার বিয়ে হয়, বিয়ের পরে আমার 1.5 বছর গ্যাপ যায়। তো অনার্সে ভর্তি হওয়ার ট্রাই করেও পারিনি, মানে সময় চলে গিয়েছিলো, এজন্য আমি ডিগ্রি করে ফেলি। সেখানে আমার অর্থনীতি সাবজেক্টটা ছিল। তো আমি যখন প্রিলি করি, প্রিলিমিনারি মাস্টার্স, ওখানে আমি অর্থনীতি চুজ করি। ওখান থেকে মানে ভালো একটা সাবজেক্ট যেহেতু এটা, তো অর্থনীতি চুজ করে হচ্ছে মানে যে জেনে শুনে আর কি নদীতে ঝাঁপ দেওয়া যাকে বলে আর কি। তো অর্থনীতি নিয়ে পড়ছি। ইন্টারে আমি সায়েন্সের ভয়ে আর্টস নিয়ে নিলাম, আর মাস্টার্সে এসে আমি অর্থনীতি নিয়ে পড়ছি, ভাবা যায়। তো যাই হোক, এখানে আমরা ক্লাস শেষ করে চলে যাচ্ছি বাসার দিকে। আর এখানে ওই মামার ফুচকা খাই সবসময়, আমরা বেলপুরি খাই। বেলপুরি নিয়ে রিক্সা খেতে খেতে বাসায় চলে আসলাম। বাসায় এসে জুয়ের বাবাকে শালুক সিদ্ধ করে দিয়েছি। আমি আবার বাসায় আসার সময় আমি বাজারে চলে গিয়েছিলাম ওর বাবার দোকানে, ওর বাবার সাথে একসাথে এসেছি আর কি বাসায়। তো ওই টাইমে আবার ওর বাবা বাসায় এসে, যেহেতু আমার কলেজে ক্লাস শেষ হতে হতে 3টা 3:30 বেজে যায়, 12টা 20 থেকে ক্লাস শুরু হলে। তো এখানে জাবেরকে তো আপনারা ভিডিওতে যতটুকু দেখেন যে জাবেরের বাবা জাবেরকে অনেক বেশি আদর করে, আর সবচেয়ে বেশি ঝগড়াও কিন্তু জাবেরের সাথেই করে। এই যে দেখুন, ওর কানের ভিতরে একটুখানি মলা দিয়েছে, এজন্য ও ওর বাবাকে কি পরিমাণের পিটাচ্ছে। তো আমি আবার ওদেরকে সুন্দর করে মানে বাউ দিয়ে রেখে যে তোমরা থাকো, আমি তোমাদের জন্য ফিশ নিয়ে আসি, এটা বলে ও আর কি, এই যে দেখুন ও আমাকে বারবার জিজ্ঞাসা করছিল, মানে ও এমন ভাব করছিল যে ওকে আর কি নিয়ে যাব কি না আমি, সেটা আর কি জিজ্ঞাসা করছিল। তো আমি বললাম যে না বাবা, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, কারণ বাইরে বৃষ্টি। আর এই যে দেখুন মানে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল, এর মধ্যেই আমি ওকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে যাচ্ছি যে চলো চলো, ফ্রিজে মাছ নেই, মাছ সব শেষ, চলো না একটু মাছ নিয়ে আসি।
আর ওখানের মাছগুলো মানে একটু দাম হলেও এত সুন্দর মাছগুলো, মানে দেখার মতো, আপনার চোখের শান্তি, মাছগুলো দেখলে চোখেই শান্তি লাগে। তো এই যে যেই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা আমার খুব প্রিয়। ওর বাবা আমাকে এখানে অনেক বেশি ঘুরতে নিয়ে এসেছে। বিয়ের পর থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি যে পরিমাণ ঘুরেছি, মানে খুব ঘুরেছি মাশাআল্লাহ। আমি জুয়াইরা যখন হয়েছে, ওর 21 দিন বয়স থেকে হচ্ছে আমি বাইক দিয়ে ঘুরেছি, ওকে 21 দিনের নিয়েও ঘুরেছি। মানে আমার ঘোরাঘুরি বহমান থাকবেই। Jaarif Jaaber যখন 40 দিনও হয়নি তখনও ওদেরকে বাসায় রেখে আমি ঘুরে এসেছি জুয়ের বাবাকে নিয়ে বাইক দিয়ে। মানে খুব ভালো লাগে আর কি, আমার ঘুরতে ভালো লাগে। মেইন কথা হচ্ছে আমার ঘুরতে খুবই ভালো লাগে। আর প্রিয় জীবনসঙ্গীটাও যদি এমন হয় যে আপনার ছোট ছোট আশাগুলো পূরণ করে দেয়, তাহলে তো জীবনটা এমনিতেই সুন্দর। তারপরে এই যে দেখুন আমরা চলে আসলাম ইটাহারা ব্রিজের গোড়ায়। এটা হচ্ছে আলিপুর আর কি। তো মাছ, এত এত মাছ উঠেছে বাইরে ভাই, সবসময় যেরকম মাছ উঠে আজকে এর চেয়ে বেশি উঠেছে। আর এত ভ্যারাইটির মাছ আজকে, এই মাছগুলো আমার খুব ভালো লেগেছে, কিন্তু ব্যাটায় মানে নিতে দেয় না, এই ছোটো পিচ্ছি মাছ কি নিবা তুমি, কিন্তু আমার খুব ভালো লেগেছিল।
মা তুমি ডাকলা?
তো যাই হোক, এই যে দেখুন ও যেই থালটা আর কি লোকটা উঠালো, আমি ওই থালিটা নিয়েছি 1700 টাকা দিয়ে। এখানে আর কি দরদাম করে নেওয়া যায় মাছগুলো, এগুলো ভাগা আর কি, আপনি কেজি না, এক একটা থালি আপনি নেবেন এক এক প্রাইস।
মা আমার গাড়িটা না,
এই যে এই থালিটা আমি নিয়েছিলাম, কিন্তু ভালো করে আমি দেখে নেইনি, ওর বাবা নিয়েছে।
মা আমার গাড়িটা।
ওখানে শুধু দুই ধরনের মাছ ছিল, ট্যাংরা মাছ আর কালীবাউস মাছ। এই যে পাশের যে বড় থালিটা, এই থালিটা নিলেও হয়তো বা ভালো হতো, কারণ এখানে অনেক জাতের মাছ ছিল, পাঁচমিশালি। তো যাই হোক, ঠকিনি, মাছগুলো অনেক বেশি তাজা ছিল, মাছগুলো ভালো ছিল। এই যে পাশের নদী থেকে হচ্ছে মাছগুলো উঠিয়ে নিয়ে আসে। আর এখানে কিন্তু ছোটোখাটো একটা বাজারের মতো বসে। আর এখানে আসলে আমরা কলা নিয়ে যাই, কলাগুলো এত বেশি মজা থাকে, একদম গাছ পাকা কলা। আর এই যে দেখুন গ্রাম্য বাজার বলতে আর কি যা বোঝায়, এখানে সবার বাড়ির সবজি নিয়ে এখানে বসে আর কি। তো আমরা অনেক কিছু নিয়ে নিলাম, বাসায় চলে আসলাম। বাসায় এসে মাছ টাছ কাটলাম আমি, আমার মা আর মামি মিলে। তো রাতের বেলা আমি আবার ভাপা পিঠা বানানো ট্রাই করছিলাম। এখানে নারকেল আর হচ্ছে মিঠাই একটুখানি রেখেছি, যেন জুয়ারের বাবা আসলে গরম গরম একটা ভাপা পিঠা তৈরি করে ওকে দিতে পারি। আর এই যে হচ্ছে আমার ভাপা পিঠা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল এবং খেতেও মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো জুয়াইরা জাবের হচ্ছে একটু পরপর বাটি নিয়ে আসছে আর বলছে মা আমাকে দাও, আমাকে দাও। ওদেরকে নিয়ে কোনো কিছু বানিয়ে খাওয়ার মজাই আলাদা। কোনো কিছু বানালে রান্নাঘরে ঘুর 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 করবে, একটু পর পর আসবে, মা তুমি কি বানাচ্ছ, মা তুমি এটা কিভাবে দিচ্ছ, এটা কিভাবে করে। আবার ওরা মানে আমার কথার ভুল ধরে। আমি তো আমার মায়ের সাথে যেমন আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় আমি কথা বলি, তো তখন কি হয় ওরা আমার কথার অনেক ভুল ধরে। আর এই জিনিসটা হচ্ছে আমি চাচ্ছিলাম, মাশাআল্লাহ Jaarif Jaaber কিন্তু একদম বইয়ের ভাষায় কথা বলে।
ওদেরকে এরকম ভাবেই হচ্ছে আমি কথা শেখাচ্ছি। এবং আমি যেভাবে আর কি ওদের সাথে, যেমন আমি ওদের সাথে যেভাবে কথা বলি, ধরেন আমার মা বা আমাদের এলাকার চাচি জেঠিরা, ওদের সাথে যদি আমি বইয়ের ভাষায় কথা বলি, ওরা কি বলবে? ওরা বলবে দুই দিনের শিক্ষিত হয়ে আমাদের সাথে শুদ্ধ ভাষা মারায়। তো এই কারণে হচ্ছে ওদের সাথে ওদের মতো করে কথা বলতে হয়। আর আমার ছেলেদের সাথে আমি আমার শুদ্ধ ভাষায় কথা বলি। এবং আমাদের ফ্যামিলি মানে আমার ছেলেরাই যে আমার এই ঘরটা আর ওর নানির ঘর ছাড়া আর আমার চাচির ঘর ছাড়া ওরা কিন্তু অন্য কারো ঘরে যায় না, বা আমাদের বাড়িতেও কিন্তু অন্য এলাকার পাড়া প্রতিবেশীরা কিন্তু আমাদের বাড়িতে এরকম এসে খেলাধুলা করে না, যে কারণে মানে যার থেকে Jaarif Jaaber ভাষা অন্যটা শিখবে।